Hello friends, welcome to Job Guide. দু হাজার চব্বিশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল তার এমসিকিউ পর্ব এইটিন নিয়ে আজ আমরা আলোচনা করব, যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। তপন কুমার পাটনায়ক কোন নৃত্যে সঙ্গীত নাটক জিতেছেন? ছৌ নৃত্য, সাত্রিয়া নৃত্য, ওড়িশি নৃত্য না কুচিপুড়ি নৃত্য? তপন কুমার পাটনায়ক সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন দু হাজার উনিশ সালে ছৌ নৃত্যের জন্য। Option one. Chhau নৃত্য দেখতে পাওয়া যায় উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে। সাত্রিয়া নৃত্য দেখতে পাওয়া যায় আসামে, ওড়িশি নৃত্য ওড়িশাতে এবং কুচিপুড়ি নৃত্য অন্ধ্রপ্রদেশে। পরের প্রশ্ন, ভারতে কোন নিয়ন্ত্রক সংস্থা ক্ষুদ্র ঋণ সংস্থাগুলির অর্থাৎ মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনসগুলির তত্ত্বাবধান করে যাতে তাদের বিধিগুলির সম্মতি নিশ্চিত করা যায়? ভারতে ক্ষুদ্র ঋণ সংস্থাগুলি তত্ত্বাবধান করে ভারতীয় রিজার্ভ ব্যাংক। Option three. পরের প্রশ্ন, পরিবার পরিকল্পনা কর্মসূচির বাস্তবায়ন ভারতের নিম্নলিখিত পঞ্চবার্ষিকী পরিকল্পনার কোন প্রধান লক্ষ্যগুলির মধ্যে ছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম না সপ্তম? পরিবার পরিকল্পনা এটি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ ছিল। Option two. চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত এবং এটি গাডগিল যোজনার উপর ভিত্তি করে হয়েছিল। এই পরিকল্পনার লক্ষ্যমাত্রা ছিল five point seven percentage growth, কিন্তু অ্যাকচুয়ালি গ্রোথ হয়েছিল থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টেজ। এর অন্যতম একটি কারণ হলো উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ, যার মাধ্যমে বাংলাদেশের জন্ম হয় এবং বাংলাদেশ থেকে প্রচুর রেফিউজি ভারতবর্ষে আশ্রয় নেয়, সেই জন্য গ্রোথ রেট অনেক কম হয়েছিল। পরের প্রশ্ন, মৌলিক কর্তব্যের অধীনে ভারতীয় সংবিধানের নিচের কোন ধারাটি আমাদের যৌগিক সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যের মূল্য ও সংরক্ষণের সাথে সম্পর্কিত? Article fifty one A C, fifty one A F, fifty one A G, fifty one A E. যৌগিক সংস্কৃতি সমৃদ্ধ ঐতিহ্যের মূল্য ও সংরক্ষণ এটি ভারতীয় সংবিধানের article fifty one A F এ উল্লেখ রয়েছে। Option two. ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস মূল সংবিধানে ছিল না। এটি বিয়াল্লিশতম constitutional amendment act nineteen seventy সিক্সে ঢোকানো হয়েছিল এবং সেই সময় মোট দশটি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়েছিল। পরবর্তীকালে ছিয়াশিতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার দুই সালে আরও একটি মৌলিক কর্তব্য ঢোকানো হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। মৌলিক কর্তব্যের ধারণা আমরা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের থেকে গ্রহণ করেছিলাম। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে সমতার অধিকারের কথা বলা হয়েছে? খেতাব নিষিদ্ধকরণ, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা, ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা, শিক্ষার অধিকার। সমতার অধিকার এটি খেতাব নিষিদ্ধকরণের অন্তর্ভুক্ত, অপশন ওয়ান, এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল এইটিনে উল্লেখ রয়েছে। খেতাব নিষিদ্ধকরণ অর্থাৎ ইংরেজরা আগে ভারতবর্ষের বিভিন্ন মানুষদের রায়, রায়বাহাদুর এইসব উপাধি দিত, এই উপাধিগুলি নিষিদ্ধ করা হয় এবং শুধুমাত্র দুটি খেতাবকে গ্রহণযোগ্য করা হয় এবং সেগুলি হলো এক একাডেমিক এবং আরেকটি হলো মিলিটারি। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে উল্লেখ রয়েছে। ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা রয়েছে আর্টিকেল পঁচিশ থেকে আটাশে এবং শিক্ষার অধিকার রয়েছে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এতে। পরের প্রশ্ন, জলজ প্রাণীদের জলের নিচে শ্বাস নেওয়ার জন্য নিচের কোনটি প্রয়োজন? দ্রবীভূত নাইট্রোজেন, দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড, দ্রবীভূত অক্সিজেন না দ্রবীভূত হাইড্রোজেন সালফাইড? জলের নিচে শ্বাস নেওয়ার জন্য জলজ প্রাণীদের দ্রবীভূত অক্সিজেন দরকার, অপশন থ্রি। পরের প্রশ্ন, নিচের কোন দেশটি পশ্চিমে ভারতের প্রতিবেশী একটি উল্লেখযোগ্য সীমান্ত ভাগ করে এবং প্রায়শই ভূ রাজনৈতিক তাৎপর্যের একটি বিষয়? ভুটান, শ্রীলঙ্কা, নেপাল না পাকিস্তান? ভুটান এবং নেপাল এই দুটি রয়েছে ভারতবর্ষের নর্থে, শ্রীলঙ্কা রয়েছে সাউথ অর্থাৎ দক্ষিণে এবং পশ্চিমে রয়েছে পাকিস্তান, অপশন ফোর। পরের প্রশ্ন, নিচের কোন উৎসবের বৈশিষ্ট্য হিসাবে জালিকাট্টু রয়েছে? ওনাম, বিশু, বিহু না পোঙ্গল? জালিকাট্টু দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে এবং তামিলনাড়ুরই একটি উৎসব হলো পোঙ্গল, অপশন ফোর, এবং এটি হলো ফসল কাটার উৎসব। ওনাম এবং বিশু এই দুটি দেখতে পাওয়া যায় কেরালাতে, বিহু দেখতে পাওয়া যায় আসামে। পরের প্রশ্ন, খনি মন্ত্রকের তথ্য অনুসারে সোনার আকরিকের বৃহত্তম সম্পদ প্রাথমিকভাবে নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, রাজস্থান না কর্ণাটক? খনি মন্ত্রকের তথ্য অনুসারে প্রাথমিকভাবে সোনার আকরিকের বৃহত্তম সম্পদ রয়েছে বিহারে, অপশন টু, এবং বিহারে প্রায় forty four percentage gold reserve রয়েছে। দ্বিতীয় স্থানে আছে রাজস্থান, সেখানে রয়েছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ। তৃতীয় স্থানে আছে কর্ণাটক, প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্টেজ এবং পশ্চিমবঙ্গ আছে চতুর্থ স্থানে মাত্র তিন পার্সেন্টেজ। পরের প্রশ্ন, ভারতের শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বসুমিত্র, পুষ্যমিত্র, দেবভূতি না কাণ্ব? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, অপশন টু। তিনি মৌর্য সাম্রাজ্যের শেষ রাজা বৃহদ্রথের সেনাপতি ছিলেন এবং তিনি একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, একটি খেলা চলাকালীন একটি স্ট্যান্ডার্ড আইস হকিতে কতজন খেলোয়াড় থাকে যখন কোনো ওভারটাইম বা পেনাল্টি হয় না? সাতজন, ছয়জন, চারজন না পাঁচজন? আইস হকিতে মোট ছয়জন খেলোয়াড় থাকে। অপশন টু, প্রতিটি দলে ছজন করে খেলোয়াড় থাকে। পরের প্রশ্ন, কোন খেলায় বেস স্ট্রোক একটি কৌশল হিসেবে বৈশিষ্ট্যযুক্ত? ঘোড়ায় চড়া, পুল, সাঁতার না শুটিং? বেস স্ট্রোক এটি সাঁতারের সঙ্গে যুক্ত। Option three. পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা পিপিপি মডেলে কয়টি ই বাস দ্বারা সিটি বাসের পরিচালন বাড়ানোর জন্য একটি বাস প্রকল্প পিএম ই বাস সেবা অনুমোদন করেছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা পিপিপি মডেলে মোট দশ হাজারটি ই বাস দ্বারা সিটি বাসের পরিচালন বাড়ানোর জন্য পিএম বাস সেবা অনুমোদন করেছে। অপশন টু হবে সঠিক। পরের প্রশ্ন, নীতি আয়োগের নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Parameswaran Iyer, M K Talwar, P C Sudhakar, B V R Subrahmanyam. নীতি আয়োগের গঠন হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে এবং এই নীতি আয়োগ পূর্বের প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশনকে বাতিল করে। বর্তমানে নীতি আয়োগের সিইও রয়েছেন বিভিআর সুব্রহ্মণ্যম। Option four. নীতি আয়োগের চেয়ারম্যান হন পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী, বর্তমানে রয়েছেন শ্রী নরেন্দ্র মোদী এবং ভাইস চেয়ারম্যান রয়েছেন সুমন বেরি। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতে আধা বিচারিক সংস্থার উদাহরণ? সুপ্রিম কোর্ট, আন্তঃরাজ্য পরিষদ, রাজ্য উপভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন, জোনাল কাউন্সিল। আধা বিচারিক সংস্থা অর্থাৎ কোয়াজি জুডিশিয়াল অর্গানাইজেশন এর উদাহরণ হলো রাজ্য উপভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন। Option three. পরের প্রশ্ন, লোকনৃত্য খড়িয়া নিচের কোন রাজ্যের অন্তর্গত? মহারাষ্ট্র, হরিয়ানা, আসাম না পশ্চিমবঙ্গ? খড়িয়া নৃত্য দেখতে পাওয়া যায় হরিয়ানাতে। Option two. পরের প্রশ্ন, ভারতে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যার অনুপাত জিরো পয়েন্ট টু পিপি বা পার্সেন্টেজ পয়েন্টে কমেছে কাদের? বৌদ্ধদের, শিখদের, মুসলিমদের না হিন্দুদের? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যার অনুপাত পার্সেন্টেজ পয়েন্ট জিরো পয়েন্ট টুতে কমেছে শিখদের, অপশন টু, এবং হিন্দুদের কমেছে জিরো পয়েন্ট সেভেন পিপি এবং বৌদ্ধ জনসংখ্যা কমেছে জিরো পয়েন্ট ওয়ান পিপিতে এবং মুসলিম জনসংখ্যা জিরো পয়েন্ট এইট পিপিতে বৃদ্ধি পেয়েছে। পিপি বা পার্সেন্টেজ পয়েন্ট এর অর্থ হলো দুটি শতাংশের তুলনা। দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষে হিন্দুদের পার্সেন্টেজ ছিল eighty point four five percentage এবং দু হাজার এগারো সালে হিন্দুদের পার্সেন্টেজ দাঁড়ায় seventy nine point eight zero percentage. অর্থাৎ এই দু হাজার এক থেকে এগারোর মধ্যে হিন্দু জনসংখ্যার পার্সেন্টেজ জিরো পয়েন্ট সেভেনে কমে।
পরের প্রশ্ন, বরদৌলি সত্যাগ্রহ কোন সালে সংঘটিত হয়? উনিশশো চব্বিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো আঠাশ না উনিশশো বাইশ? বরদৌলি সত্যাগ্রহ হয়েছিল উনিশশো আঠাশ সালে, অপশন থ্রি। বরদৌলি সত্যাগ্রহের অন্যতম কারণ ছিল কৃষক বিদ্রোহ। উনিশশো পঁচিশ সালে গুজরাটের বরদৌলিতে বন্যা ও দুর্ভিক্ষের কারণে প্রচুর আর্থিক ক্ষতি হয়। তা সত্ত্বেও তৎকালীন ইংরেজ সরকার করের পরিমাণ বাড়িয়ে টোয়েন্টি টু পার্সেন্টেজ করে দেয়। এই জন্য কৃষকরা আন্দোলন শুরু করে এবং উনিশশো আঠাশ সালের জুন বারো তারিখে সর্দার বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের নেতৃত্ব দেন এবং তারপরে ইংরেজরা কর কমাতে বাধ্য হয় এবং পরবর্তীকালে সেই করের পরিমাণ সিক্স পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টেজে দাঁড়ায়। পরের প্রশ্ন, কে ভার্চুয়াল মোডে ভারতের জি টোয়েন্টি প্রেসিডেন্সির লোগো, থিম এবং ওয়েবসাইটের উন্মোচন করেছে দু হাজার বাইশ সালের নভেম্বরে? সেপ্টেম্বর দু হাজার তেইশে আঠেরোতম জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ভারতের নতুন দিল্লিতে এবং সেই জি টোয়েন্টি প্রেসিডেন্সির লোগো ছিল এটি এবং থিম ছিল বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ one earth one family one future. এই লোগো এবং থিম উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, অপশন ওয়ান। পরের প্রশ্ন, নিচের কোন খেলাটি সিদ্ধার্থ সুচদে খেলে? ফুটবল, ব্যাডমিন্টন, টেনিস না স্কোয়াশ? সিদ্ধার্থ সুচদে খেলে স্কোয়াশ খেলা, অপশন ফোর। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।